শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটি নতুন ব্লগ শুরু করছি। আর সকালবেলায় দেখো নিচে যে রুম, আমার রুমগুলো রয়েছে, সেই রুমগুলোয় নতুন ভাড়াটে আসবে, ওই জন্যে লাইট লাগাচ্ছে, মিস্ত্রি এসছে, লাইট লাগানো হচ্ছে, টিউবলাইট আর ফ্যানগুলোও লাগানো, ফ্যানও লাগানো হচ্ছে, কারণ যেহেতু কলেজের স্টুডেন্ট থাকবে ওই জন্যেই ওদের জন্যে ফ্যান লাইট নিজেদের আমাদেরকেই লাগিয়ে দিতে হচ্ছে। আর একবার নিচে গেছিলাম দেখাতে, আর তারপরে এই যে চলে এসেছি আজকে সকালবেলা টিফিন বানাতে। আজকে করব ডিম টোস্ট। ডিম টোস্টটা দেখো না কেমনভাবে তৈরি করছি। কড়াইয়ের মধ্যে ডিমটাকে দিয়ে নিয়েছি। আমি যদি ননস্টিকের তাওয়ার মধ্যে দিতাম তো ভালোভাবেই তৈরি করা যেত। আর কড়াইটার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, আর তেলটাও একটু বেশি পরিমাণেই পড়ে গেছে। আর ডিমটা ওই জন্য ছড়াতে পারছি না, আর পাউরুটির টোস্টটা খুব একটা ভালো করে করতে পারবো না, লাস্টে করলাম এরকমভাবে একবার করলাম ডিমটা দিয়ে। দেখো না এদিকে আর ওইদিকে শুধু চলে যাচ্ছে, ওই জন্য খুন্তি দিয়ে দিয়েই একটু ডিমটাকে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে পাউরুটিটাকে দিয়ে নেবো। দিয়ে তারপরে পরের পাউরুটিগুলো ডিমের মধ্যে ডুবিয়েই তেলের মধ্যে ভেজে নেবো, নিয়ে ওই রকমভাবে ডিম টোস্ট বানাবো। চলো এখন টিফিনটা বানিয়ে নিই, নিয়ে তারপরে পরে আসছি। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে এখন বাজছে ঘড়িতে 10:25, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, সেরে স্নান টান করে আজ পুজো করা হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। যেহেতু কালকে অমাবস্যা ছিল, শনিবার ছিল, আর আজকে রবিবার, শিব ঠাকুরকে একটু জলও দিলাম, দিয়ে স্নান টান করে পুজো টুজো সেরে নিয়ে এখন চা খাওয়া হয়ে গেছে, ঝুনু কাজ করেও চলে গেছে। আর এখন বানিয়েছি টিফিন। টিফিনে তো দেখালাম তোমাদেরকে, আজকে ডিম পাউরুটি করেছি, আর সকলেরই খাওয়া হয়ে গেছে। এই আমারটা এখন নিয়ে বসেছি।
এই দেখো ডিম পাউরুটি আর তার সঙ্গে একটু করে সস নিয়ে খেতে বসেছি। চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে রান্না হবে। আর 3 দিন ধরে তো নিরামিষই খাচ্ছিল, দিয়ে ওই জন্য আজকে বলছিল একটু মটন নিয়ে আসবো, আমি বারণ করলাম, আরে না আজকে অমাবস্যা আছে, অমাবস্যার মধ্যে মটন খাবো না, আনবে বলেছিল, মটন তো আনতে বারণ করলাম। বললাম যে মা আজকে মাছ খাই, অমাবস্যা যেহেতু আছে মাছ খাই, কারণ 3 দিন ধরে নিরামিষ খেয়েছে, বৃহস্পতি শুক্র শনি, আজকে রবিবার মাছ খাবো, আর কালকে দেখি যদি সেরকম হয় তো চিকেন হোক মটন হোক করবো। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর আমার নিচে কাজ হচ্ছে, একটু ব্যাক সাউন্ডে আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো, ইলেকট্রিক মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে। চলো এখন পরে আসছি, আবার খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই, 3 দিন ধরে তো খাওয়া নেই সেরকমভাবে। চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি পরে।
আমার ওপরে রুমের ডাইনিংয়ের আর রুমের মধ্যে যে ফ্যানগুলো রয়েছে, ফ্যানগুলো একটু সার্ভিসিং করতে দিতে হবে, কারণ ভালো করে ঘুরছে না, আর খুব আস্তে আস্তে ঘুরছে, গরমে কষ্ট হবে, ওই জন্যেই সার্ভিসিং করতে দেওয়া হবে। আর এই যে অ্যাডজাস্ট ফ্যানটা লাগাচ্ছে, কয়েকদিন আগেই তো অ্যাডজাস্ট ফ্যান খোলা হয়েছিল, পরিষ্কারও করে রেখেছি। আর এই অ্যাডজাস্ট ফ্যানটা লাগাচ্ছে। আর এই জায়গাটাতে পায়রা বড্ড বাসা বাঁধছে আর এত নোংরা করছে, ওই জন্য ওইখানটাতে একটু জাল দিয়ে আটকে দিলাম যাতে পায়রাগুলো না আসতে পারে। আর এই যে অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো হয়ে গেছে, এরপরে ফ্যানগুলো পরিষ্কার করে দেবো, করে দিয়ে
এই দেখো এখানে চা বসিয়েছি, সব বন্ধুরা এসছে আমার বরের, আর মিস্ত্রি তো কাজ করছেই, তার জন্য দুধ চা বসিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে এই প্রেশার কুকারে এঁচোড় সেদ্ধ করতে দেবো, আর শাক ভাজা করব, লাল শাক ভাজা। চলো পরে রান্নাটা দেখাচ্ছি, এখন চাটা করে নিই, নিয়ে ওদেরকে দিয়ে আসি, দিয়ে এসে তারপর রান্না করব। ভাতটা বসিয়ে দিয়েছি।
চলো আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে মেনুগুলো দেখিয়ে দিই। এই যে এখানে হাঁড়িতে আছে ভাত, আর এইখানে আছে তেলাপিয়া মাছ আর বাটা মাছের ঝাল।
দেখো কালারটা কেমন এসছে, অন্ধকার, এই যেহেতু জায়গাটা অন্ধকার, লাইট জ্বালা হয়নি, ওই জন্য একটু কালো কালো মনে হচ্ছে। আর এখানে লাল শাক ভাজা, আর করেছি এঁচোড় চিংড়ি। এইখানে এঁচোড়টাও কালো কালো লাগছে, কারণ লাইটটা যেহেতু জ্বালা হয়নি ওই জন্যই মনে হচ্ছে। আর এইখানে হচ্ছে টমেটোর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া সেরে নিই। তোমাদেরকে বললাম নতুন ভাড়াটে আসবে, আর এই যে ওরা সব এদিক দিয়ে আমার এই গেট দিয়েই সমস্ত মালপত্র ঢোকাচ্ছে, কারণ ওদের ওই পেছন দিকে গেট আছে, ওই দিক দিয়ে ওরা যাতায়াত করবে। আর আমার এই দিক দিয়ে যেহেতু বড় বড় জিনিস রয়েছে, খাট রয়েছে, ওগুলো সব ঢোকাচ্ছে। আর আমার বর, আমি খুবই খুশি, কারণ দীর্ঘ 6 মাস ঘর ফাঁকা ছিল, দীর্ঘ প্রতীক্ষার ফলে এতদিনে ভাড়াটেরা আসছে, ওই জন্য আমার বরেরও খুব খুশি। ওই জন্য দেখো বর পেছনে পেছনে ঢুকছে। চলো ওদের মালপত্রগুলো ঘরে ঢোকাক। হ্যাঁ, তোমাদের সঙ্গে তাই একটু ভাবলাম যে একটু শেয়ার করি। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ।
এই দেখো, মনে হচ্ছে একটা বাচ্চা ছেলে ঘুমাচ্ছে কেমনভাবে, হাত পা ছড়িয়ে দিয়ে আরাম করে ঘুম দিচ্ছে।
একবারে চলে এলাম রাত্রিরে রুটি করতে। আর দিনের বেলাতে এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি রয়েছে, আর মিষ্টি তো আছেই। আর এই জন্য রুটিটা করে নিচ্ছি, রুটিটা করে নিয়ে আর খাওয়া দাওয়া করব। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দই বসাবো, অনেক দিন পর এই শীতকাল ভোর তো দই বসাইনি, একটু একটু গরম পড়ছে, তাই ভাবলাম একটু দই বসাই, তোমাদের সঙ্গে শেয়ারও করি। দইয়ের যে প্যাকেটটা রয়েছে তার থেকে একটুখানি কাঁচের বাটিতে করে সাজা দিয়ে নিচ্ছি। আর দুধটা গরম হয়ে গেছে, চলো তো দইটাও বসিয়ে নিই। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।